বন্ধুরা, আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার খাই, কখনো দোকানের, কখনো বাসার, আবার কখনো বিশেষ কোনো খাবারের প্রতি আমাদের আসক্তি থাকে। কিন্তু আপনি জানেন কি, আমাদের চারপাশে কিছু খাবার আছে যেগুলো নিছক খাবার নয়, এগুলো ভুলভাবে খেলে বা অতিরিক্ত খেলে জীবন পর্যন্ত বিপদে পড়ে যেতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, বিশ্বজুড়ে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যায় শুধু কিছু খাবারের বিষক্রিয়া, টক্সিন, কেমিক্যাল এবং ব্যাকটেরিয়ার কারণে। আজকের ভিডিওতে আমি বলবো এমন সাতটি খাবার যেগুলো আপনাকে চুপিসারে ধীরে ধীরে অথবা হঠাৎ করে গুরুতর অসুস্থ করে দিতে পারে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ যে তথ্যগুলো এখন শুনবেন তা আপনার এবং আপনার পরিবারের জীবন বাঁচাতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। প্রথমে যে খাবারটি বলবো সেটি হলো পাফার ফিশ। বিশ্বের সবচেয়ে মারাত্মক খাবার এটি। জাপানে একে ফুগু ফিশ বলা হয় এবং একে ভুলভাবে রান্না করা হলে এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর খাদ্য হয়ে ওঠে। এই মাছের লিভার, ত্বক, এমনকি ডিমে থাকে টেট্রোডোটক্সিন নামের শক্তিশালী নিউরোটক্সিন, যা মাত্র এক থেকে দুই মাইক্রোগ্রামেই একজন পূর্ণবয়স্ক মানুষকে কয়েক ঘন্টার মধ্যে পক্ষাঘাতগ্রস্ত করে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। অনেক দেশে এই মাছ রান্না করার জন্য বিশেষ লাইসেন্স প্রয়োজন হয়, তাই ট্রাই করার ইচ্ছা থাকলেও মনে রাখবেন, এক ফোঁটাও ভুল হলে জীবন শেষ। এই মাছ হচ্ছে বিশ্বের সবচেয়ে মারাত্মক বিষাক্ত মাছ, যেটি অনেক দেশেই রান্না করার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়। তাই যদি কেউ শখ করেও এই মাছটি রান্না করতে চায় তাহলে জীবনের মারাত্মক ক্ষতি হতে পারে। তারপরে দুই নম্বরে যেটি বলবো, কচু বা আধা সেদ্ধ কচু বা কচু শাক। অনেক মানুষ জানেই না কচু বা কচু শাকে আছে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল, যা কাঁচা বা আধা সেদ্ধ অবস্থায় খেলে গলা জ্বলা, মুখ ফুলে যাওয়া, বমি, শ্বাসকষ্ট, এমনকি জরুরি অবস্থা তৈরি হতে পারে। তাই কচু অবশ্যই ভালোভাবে সেদ্ধ করে খেতে হবে। পাশাপাশি কচু শাক ভাজার সময় ভালোভাবে রান্না না করলে এক সময় সমস্যা হতে পারে। আর রান্না তাই রান্না করার আগে লবণ এবং লেবু ব্যবহার করলে এর বিষক্রিয়া কমে যায়। আমরা সাধারণত কচু শাক খাই, কচু খাওয়ার পরে, কচু বা কচু শাক খাওয়ার পরে আমাদের গলা ধরে, আমাদের গলা চুলকায়, আমাদের গলা ফুলে যায়, মুখ ফুলে যায়। এর কারণ অনেকেই জানে না। এর কারণ হচ্ছে ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল। এই ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল থাকার কারণেই কচু ভালো করে সেদ্ধ না করলে, ভালো করে রান্না করলে এই ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল এই কচুর ভিতরে থেকে যায়। তখন এটি যখন খাবেন আপনি, তখন এটি আপনার মুখে জ্বালা করবে, মুখ ফুলে যাবে, মুখ চুলকাবে, আপনার শ্বাসকষ্ট, এমনকি জরুরি অবস্থাও তৈরি হতে পারে। তারপরে যেটি বলবো, বাঙালিদের প্রিয় খাবার পচা বা বিকৃত মাছ।
অনেকেই বুঝতে পারেন না, মাছ একটু নরম হয়ে গেলে বা গন্ধ ছড়ালে ধুয়ে ভেজে খেতে কোনো সমস্যা নেই, কিন্তু পচা বা নষ্ট মাছের ভিতর তৈরি হয় হিস্টামিন টক্সিন, যা মানুষের শরীরে মারাত্মক অ্যালার্জি তৈরি করতে পারে। এর ফলে অসহ্য মাথা ব্যথা, বমি, ডায়রিয়া, বুক ধরপড়, এমনকি কার্ডিয়াক অ্যারেস্ট পর্যন্ত হতে পারে। তাই রং, গন্ধ, শরীরের টেক্সচার্স দেখে অবশ্যই মাছ ফ্রেশ কিনা তা নিশ্চিত হয়ে নিন। আমরা অনেকেই পচা মাছ, আমার নষ্ট হয়ে যাওয়া মাছ আমরা কি করি যে ভর্তা করে, আমরা ভাজি করে ভর্তা করে আমরা সেগুলো খাই, কিন্তু এই পচা বা নষ্ট হওয়া মাছের ভিতরে হিস্টামিন নামক এক টক্সিন থাকে। এই টক্সিনটি মানুষের শরীরে মারাত্মক অ্যালার্জির কারণ হতে পারে, অথবা মাথা ব্যথা হতে পারে, আর বুক ধরপড় করতে পারে, এমনকি আপনার হার্ট অ্যাটাকেরও কারণ হতে পারে এই পচা মাছ। তাই মাছ খাওয়ার পূর্বে বা মাছ কেনার পূর্বে অবশ্যই দেখে নেবেন যে সেটি ফ্রেশ কিনা বা সেটি ভালো আছে কিনা। তারপরে চার নম্বরে যেটি বলবো, কাঁচা ডিম। সালমোনেলাল ব্যাকটেরিয়ার ভয় যার ভিতরে থাকে। অনেকেই মনে করেন কাঁচা ডিম খেলেই শক্তি বাড়ে, শরীর ভালো থাকে, কিন্তু সত্য হলো কাঁচা ডিমে থাকে সালমোনেলাল ব্যাকটেরিয়া, যা মারাত্মক খাদ্য বিষক্রিয়ার জন্য দায়ী। এর ফলে উচ্চ জ্বর, পেট ব্যথা, পানি শূন্যতা, রক্তের সংক্রমণের ঝুঁকি পর্যন্ত থাকে। তাই কাঁচা ডিমের শেক, কাঁচা ডিমের কফি এসব একদম এড়িয়ে চলুন। ডিম সম্পূর্ণ সেদ্ধ না হলে খাওয়া ঝুঁকিপূর্ণ নয়। অনেকেই ভাবেন যে ডিম কাঁচা খেলে হয়তো তার পুষ্টি বেশি হবে, কিন্তু না, এটা হচ্ছে ভুল ধারণা। সত্য হলো কাঁচা ডিমের থেকে সালমোনেলাল ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া আপনার খাদ্যের বিষক্রিয়া হতে পারে। এটি আপনার শরীরের ভিতরে গিয়ে উচ্চ জ্বর, পেট ব্যথা এবং পানি শূন্যতা, রক্তর সংক্রমণ ঝুঁকি বাড়াতে পারে। তাই আপনি ডিম অবশ্যই ভালো করে ভেজে সিদ্ধ করে তারপরে খাবেন। পাঁচ নম্বরে যেটি বলবো, অতিরিক্ত এনার্জি ড্রিঙ্কস। এটি হচ্ছে আমাদের নীরব কিলার। বাজারে অনেক এনার্জি ড্রিঙ্কস থাকে, অতিরিক্ত ক্যাফেইন, টারিউন, কৃত্রিম সুগার, স্টিমুল্যান্ট। হঠাৎ অতিরিক্ত নেওয়ার ফলে হার্টবিট বেড়ে যাওয়া, ব্লাড প্রেশার হঠাৎ বাড়া, স্ট্রোকের ঝুঁকি, কিডনি নষ্ট হওয়ার পর্যন্ত দেখা গেছে। এর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো আপনি বুঝতেই পারবেন না কখন শরীরের ভিতরে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। তাই সপ্তাহে বারবার এনার্জি ড্রিঙ্কস পান করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা একটুতেই বাজারের দোকানে গিয়ে একটা এনার্জি ড্রিঙ্কস কিনে আমরা খেয়ে নিই। ঠান্ডা লাগ একটু হাঁপিয়ে উঠলে, একটু গরম হলেই আমরা এনার্জি ড্রিঙ্কস খেয়ে নিই। কিন্তু এই এনার্জি ড্রিঙ্কসের ভিতরে এমন কিছু উপাদান আছে, ক্যাফেইন, টারিউন, কৃত্রিম সুগার এবং স্টিমুলেন্ট। এগুলো আপনার কি করে, হঠাৎ করে আপনার হার্টবিট বেড়ে যায় এবং আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, আপনার স্ট্রোকের ঝুঁকি ঝুঁকি বাড়বে। এবং এগুলো আস্তে আস্তে আপনার কিডনিতে জমে, আপনার লিভারে জমে আপনার কি করতে পারে, মারাত্মক জীবনের ঝুঁকি আনতে পারে। তাই এই অতিরিক্ত এনার্জি ড্রিঙ্কস খাওয়া থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে। তারপরে ছয় নম্বরে যেটি বলবো, প্যাকেটজাত নুডলস বা ইনস্ট্যান্ট খাবার। অনেকেই প্রতিদিন নুডলস খেয়ে বেঁচে থাকেন, বিশেষ করে ব্যস্ত মানুষ ও ছাত্রছাত্রীরা। কিন্তু প্যাকেটজাত নুডলসে থাকে preservative, M G S, wax, excess sodium, যা লিভার, কিডনি, হার্ট, ব্রেন সব কিছুতেই মারাত্মক ক্ষতি করে। দীর্ঘদিন বেশি খেলে ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। এছাড়া ইনস্ট্যান্ট খাবারে থাকে স্টার্চ স্টার্চ ফ্যাট, যা ধীরে ধীরে শরীরের ভেতরে জমে গিয়ে নীরবে হার্ট অ্যাটাকের রিস্ক বাড়িয়ে দেয়। যারা নুডলস খান, আপনার যারা প্যাকেটজাত নুডলস খান, ইনস্ট্যান্ট নুডলস খান, এই নুডলসের ভিতরে preservative, M S G, wax, excess sodium থাকে। এগুলো আপনার হার্ট, কিডনি, লিভার, ব্রেন সব কিছুতেই প্রভাব ফেলে এবং এইটি যদি আমি দীর্ঘদিন আপনি খেতে থাকেন তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। তাই আপনি এই ইনস্ট্যান্ট নুডলস বা ইনস্ট্যান্ট খাবার যে ট্রান্স ফ্যাট থাকে এর ভিতরে, এই ট্রান্স ফ্যাট আপনাকে ধীরে ধীরে আপনার জীবন নষ্ট করে দিতে পারে, আপনার হার্ট অ্যাটাক, আপনার একেবারে এক কথায় শরীর আপনার বিকল করে দিতে পারে। তাই আপনি প্যাকেটজাত এই ইনস্ট্যান্ট নুডলস, প্যাকেটজাত খাবার খাওয়া থেকে বিরত থাকুন। তারপরে সাত নম্বরে যা বলবো সেটা হচ্ছে কাঁচা দুধ, মারাত্মক ব্যাকটেরিয়ার উৎস। যারা মনে করেন কাঁচা দুধ খেলে শরীরে বেশি শক্তিশালী হয়, তারা ভুল। কাঁচা দুধে থাকে ইকোলি, লিস্টেরিয়া, ব্রুসেলা, যা মানুষের শরীরে ভয়াবহ সংক্রমণ তৈরি করতে পারে। বিশেষ করে শিশু, গর্ভবতী নারী, বয়স্ক ও দুর্বল রোগ প্রতিরোধের ক্ষমতা সম্পন্ন মানুষের জন্য কাঁচা দুধ মারাত্মক বিপজ্জনক। তাই দুধ অবশ্যই ভালোভাবে ফুটিয়ে খেতে হবে। অনেকেই মনে করে কাঁচা দুধ খেলে শরীরে শক্তি হবে, কাঁচা দুধ খেলে শরীরে বেশি শক্তি পাওয়া যাবে, কিন্তু না, এটি হচ্ছে ভুল ধারণা। কাঁচা দুধে আপনার ইকোলি, লিস্টারিয়া এবং ব্রুসেলা নামক উপাদান ব্যাকটেরিয়া থাকে, আর এই ব্যাকটেরিয়াগুলো মানব দেহের জন্য খুবই বিপজ্জনক এবং মারাত্মক ক্ষতি করে। তাই দুধ ভালো করে ফুটিয়ে, দুধ ভালো করে গরম করে তারপরে আপনি খাবেন। কাঁচা দুধ কোনোভাবেই খাওয়া যাবে না। এবারে আসুন অতিরিক্ত তিনটি খাবার, অতিরিক্ত টিপস হিসেবে তিনটি খাবার যা আপনার বিপদ ডেকে আনতে পারে। যেহেতু অনেক দর্শকই বেশি তথ্য পছন্দ করেন, তাই আরও তিনটি খাবার উল্লেখ করছি। যেমন পুরনো বাসি ভাত বা রিহিটেড রাইস। এই রিহিটেড রাইস বা পুরনো বাসি ভাত আপনার ব্রেসিলুয়াস সাইরাস বিষক্রিয়া ঝুঁকি, বিষক্রিয়া ঝুঁকি দেখা দেয়। আপনার এই বাসি ভাত, আপনি পুরনো বাসি ভাত, রিহিটেড ভাত আপনি কখনোই খাওয়া যাবে না। ফ্রিজের বারবার গরম ঠান্ডা করা মাংস ব্যাকটেরিয়া দ্রুত বৃদ্ধি পায়। আপনার ফ্রিজে যে সমস্ত মাংস আমরা রাখি এবং গরম আপনারা গরম করি, আবার ঠান্ডা করি, আবার ফ্রিজে রাখি, আবার বের করে গরম করে খাই, এগুলোতে দ্রুত ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। তাই এগুলো আপনাকে খাওয়া থেকে বিরত থাকতে হবে। ফ্রোজেন কাবাব, চিকেন নাগেট, লুকানো প্রিজারভেটিভ ও সোডিয়াম। আপনার এই সমস্ত খাবারের ভিতরে আপনার প্রিজারভেটিভ থাকে, আপনার সোডিয়াম থাকে, যা আপনার শরীরের জন্য মারাত্মক বিপজ্জনক এবং আপনার শরীরে ঝুঁকি নিয়ে আসতে পারে। এবার আসুন কিছু সতর্কতা।
আপনার রান্নাঘরে যেসব খাবার আছে প্রতিদিন খাওয়ার আগে নিশ্চিত হয়ে নিন এগুলো ফ্রেশ কিনা, ভালোভাবে রান্না হয়েছে কিনা বা মেয়াদ উত্তীর্ণ কিনা। নিয়ম মেনে রান্না করা খাবারই নিরাপদ। ভুলভাবে বা অতিরিক্ত খাওয়ার কারণেই বেশিরভাগ দুর্ঘটনা ঘটে। তাই সচেতন থাকুন, নিজের পরিবারকে সচেতন করুন। বন্ধুরা, খাবার আমাদের শক্তি দেয়, কিন্তু ভুল খাবার জীবন কেড়ে নিতে পারে। তাই আজ যেসব খাবারের কথা বললাম সেগুলো কখনোই অবহেলা করবেন না। সচেতন হওয়া মানেই নিরাপদ থাকা। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।